হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু কোনো চ্যালেঞ্জ বা রেসিপি না, আজকে আমি যাব বোনের বরের বার্থডেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানছি আমার একটা বিএফ নেই, তা বলে কি আমার বোন বসে থাকবে? তো প্রথমে আমরা একটা বাইকে চারজন চেপে গেলাম বার্থডে বয়ের জন্য কেক কিনতে। এই দোকানে ভালো কেক দেখতে না পায় আমরা গেলাম মিও আমোরে। এবার একটা বড় দেখে কেক কিনে নিলাম, তারপর পাশের দোকান থেকে আরো সাজানোর জন্য কিছু জিনিস নিয়ে নিল। এবার আমি এখন চলে এসেছি বার্থডে বয়ের বাড়িতে। আর এই যে বার্থডে বয়ের বউ দেখো চোখ বেঁধে নিয়ে এসেছে। ও মা, বার্থডে বয় নিশ্চয়ই মনে মনে খুব খুশি, দেখো আবার মিচকি মিচকি হাসছে। আরে বাবা, এত না হেসে আগে তাড়াতাড়ি কেকটা কাটো তো। তারপর বার্থডে বয় দেখো এখন কেক কাটছে আর ওপর থেকে বরফ পড়ছে, ইয়ে মানে স্নো স্প্রে আর কি। আমাকে একদম ভূত বানিয়ে দিয়েছে দেখো। তারপর আমি আর বেশি দেরি না করে ভাইয়ের পাশে বসে খেতে বসে পড়লাম। আর এই দেখো প্রথমে কেক দিয়ে দিয়েছে, তো ভাইকে ছোট একটা পিস দিয়েছিল কেকের, তাই জন্য ও রাগ করে আমাকে দিয়ে দিল। পরে আমি রাইসের মাংস খাই, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।